ডারবি বুদ্ধি বাড়বি, খাও ব্যঞ্জন হবি না কোনো টেনশন, খাও শেখ খুলে যাবে তোমার বিবেক, খাও নেবি অল্প
আদা আদা দেখছে
এ পড়া তো কেনা আল্লাহ বেটা গেল যে কুটি মাস্টার যে দেখা হলো, মাস্টার বলে কইলো পুলিশ স্কুলত নাই, কাছে পায় না।
বয়সে
এবার আমার বেটা দেখছিলে
তোমার বেটা তো মানুষ, এটা তোমার বেটা কি ব্যান রচনা শিখিচ্ছে, খালি গুনুর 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 করে।
কি আছে চাচা? কোনটি আছে দেখ কত
কুটি ব্যান থাকলে ব্যাগ লে বলে কি গেছে, কুটি ব্যান থাকলে তোমার বেটা কাম পাইছিলে কুটি তোমার বেটা
কত কি করি আজকে মাস্টার আমার
ব্লুটুথ পাইছিলে, ব্লুটুথ দিয়ে আর শেয়ারিটা না হর সামনে পাইছিলে। তোমার বেটা কাম ওটা
কত আমার আমার মান সম্মান ছিল না কত। হ্যাঁ মাস্টার দেখা মাস্টার আমাকে কথাই কইলো আর পুলিশ করতে ভাই কইলো কত আমি কি করি?
বেটা লয় এটা, তোমার বেটা লয় এটা, বেটা মান বেটা মান সম্মান ধারে তোমার বেটা।
চল তো চল তো আছে দেখি গেল দেখি তো দেখি তুমি কোনটি দেখি চলো তো।
এ চলো আগে।
কে রে হারামদা তুই কি করিস?
খাও ডারবি বুদ্ধি বাড়বি। আব্বা লোক থাকো তো, আব্বা
কে রে তোর এলে কি রে কি এলে
আব্বা লোক থাকো, এই ফাজলামো করে না।
আ দেখো আ দেখো আ দেখো দেখছা
এ না তুমি স্কুলে তো গেলে আমাকে করে
দেখছা
বেশি কথা বলে কান ফাটামে একবারে।
আব্বা বসো বসো, আমি তোমাকে করছি শোনো।
আ দেখো
আব্বা এই স্কুলে তো গেলে আমাকে করে ডিস্টার্ব করছে, লজ্জা শরমই নাই, আবার এটা আসছে এটি। শোনো আব্বা, আমি স্কুলে যাই আন্তরে একটা বেরি খাইছি, তো মাস্টার আমাকে সাইজনে মারছে, মারে আন্তরে আমাকে স্কুল থেকে বাইর করতেছে। অথচ আমার ভেতরে একটা আগ ঢুকছে, সেটা থেকে আমি চিন্তা করছি যে বেরির সেক্রেটারির মধ্যে কি আছে, এই বেরির সেক্রেটারি আমি রচনা করবো।
আমরা একটা বান্ডিল বার পার নাই ভাই।
চাচা আমরা আগে পড়িনি, আমরা আগে পড়িনি, বেরি রচনা আছে কোনটি?
আব্বা শোনো, আব্বা আব্বা আমার কথাটা শোনো, আমি একটা বেরির রচনা শিখবো, পরীক্ষার মধ্যে আমি বেরির রচনা কোনো লিখবো, তা আমার মাস্টার যা করে করবি। আমি বেরির রচনা শিখে বেরির রচনাটা
এটা কি, এটা কি, এটা কি, এটা এটা পড়া, এটা পড়া, পড়া, এটা উল্লাস এটা।
আব্বা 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 অক আব্বা দেখো অক ঠান্ডা হোক, দেখো আমার রচনাটা শুনবো আব্বা।
হ্যাঁ কও।
আরে আব্বা শোনো, খাও ডারবি বুদ্ধি বাড়বি, খাও ব্যঞ্জন হবি না কোনো টেনশন, খাও শেখ খুলে যাবে তোমার বিবেক, খাও নেবি অল্প
আদা আদা দেখছা
এ পড়া তো কেনা শিখেছে তাই কই, পড়া তো কেনা শিখেছে তাই কো, কেনা শিখেছে
বয়সে। আব্বা আব্বা শোনো, মাস্টার আমাকে মারছে, তারপর আমার ভেতরে একটা জিত কাম করছে। তুমি আমার রচনাটা শোনো, দেখো ভালো লাগবে। বসো
তোর মাস্টার হলে বাইক
আমি শুনি আর রচনাটাই শুনি, দেখি
বসো বসো আব্বা বসো। তুই স্কুলে তো কয়েকদিন মাসে একটু একটু তো করতে এখন আব্বা আছে জাত করমুই।
কান ফাটামো এত কথা কইস কে?
আব্বা
ভালো কথা কইলি তোর।
আর ভাই খাই বের ফাইল দিস নেবে, বেরি ফাইল দে, বেরি ফাইল দে, বেরি ফাইল দে। এলে গেলে কি থুস, এলে কি থুস
আব্বা শোনো, আব্বা দেখো আমার রচনাটা শোনো, তুমি মনোযোগ দিয়ে শোনো, যদি ভালো লাগে তারপরে আমাকে কয়ো।
আর শুনি আগে।
হ্যাঁ এই যে মনোযোগ দিয়ে শোনো, খাও ডারবি বুদ্ধি বাড়বি, খাও ব্যঞ্জন হবি না কোনো টেনশন, খাও শেখ খুলে যাবি তোমার বিবেক, খাও নেবি অল্প বয়সে পাবা ছোট্ট একটা বেবি, খাবা মেরিজ জীবনে তোমার শরীরে করা লাগবে না কোনো মেসেজ, সহজ বয়সে খাবা সোনালি আকিজ বেরি, তোমার জীবনটা হয়ে যাবে একদম ফ্রি।
হুম দেখছা এলে পড়া, এলে পড়া, এলে
এ শিখেছে কেনা?
আব্বা আমি নিজে নিজে শিখছি, ভালো করে নি, আমি ভালো করে নি আব্বা, আমি নিজে নিজে শিখছি
হ্যাঁ ভালো আছে।
দেখছা
এটা।
মাস্টার এজন্য তো ব্যাগ আছে।
আমার কইলা বাড়ি আমাকে কয় তুই জাত করমু তো পাই আগে।
আব্বা হয় এটা জানি মাস্টার আমার ব্যাগ করতেছে।
কও তো কি করি কও।
ও বাবা এটা যেন আমার মাস্টার বাইর করতে যাই হোক।
এ তোর যেটা ভালো হয় তুই সেটা করিস।
আচ্ছা যাও যাও যাও, আমার আমার বাবা আমার বিচার করবে, যাও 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 যাও, ভালো ভালো হবে, যাও যাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও, হ্যাঁ যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজ থেকে আর বাইরে উঠিস না।